তো এই হচ্ছে আমার সকালের নাস্তা। To you.
Be one rice, you take the bill and the white rice, and you can Yes.
Add on.
Yeah, buy chocolates. Yeah, chocolates are cheap.
Buy chocolate, go to the island hopping, cable car and doing and coming back. So আসসালামু আলাইকুম, আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটা হচ্ছে যারা ফ্লাইটে langkawi যেতে চান না, কারণ হচ্ছে ফ্লাইটে গেলে আপনার লাগেজ হ্যান্ড ক্যারি নিতে পারবেন শুধু 7 কেজি। শুধুমাত্র malaysia এয়ারলাইন্সে গেলে আপনার check in luggage 20 KG allow করবে। বাট আপনি যদি একটু বাজেট এয়ারলাইন্স, এয়ার এশিয়া অথবা বাতিক এয়ার এই ধরনের কম বাজেটের ভেতরে যেতে চান, তাহলে তারা আপনাকে কোনো চেক ইন লাগেজ অ্যালাউ করবে না। সো আপনার সাথে যদি চেক ইন লাগেজ থাকে, আপনি langkawi থেকে কেনাকাটা করতে চান, চকলেট যেহেতু এখানে ডিউটি ফ্রি, দামটা একটু কম হয়, তাহলে আপনার বেস্ট অপশন হচ্ছে যদি আপনি লং জার্নি অপছন্দ না করেন তাহলে বাস। এটা একে তো হচ্ছে অ্যাফোর্ডেবল, বাংলাদেশি টাকায় 855 টাকা টিকিটের দাম পড়বে, যেটা আপনাকে কুয়ালা পেরলিসে নিয়ে যাবে। ওইখান থেকে আপনি যাবেন, একটা ফেরির টিকিট করবেন এবং একটা ফেরি আপনাকে 1-1.5 ঘন্টার ভেতরে langkawiতে পৌঁছে দিবে। তা আমাদের যাত্রাটা নানাবিধ কারণে আমরা ফ্লাইটে যাইনি, আমরা বাই বাস যাব। সো এই মুহূর্তে আমরা হোটেল থেকে চেক আউট করে ফেলেছি এবং যাচ্ছি কেএল সেন্ট্রাল বাস স্টপে। ওইখান থেকে রাত 11টায় আমাদের কুয়ালা পেরলিসের উদ্দেশ্যে বাস ছাড়বে। তো আমরা অনলাইনে রেড বাস নামে একটা অ্যাপ আছে, ক্রেডিট কার্ড দিয়ে আমি অনেক আগেই টিকিট করে রেখেছিলাম, যাতে করে এদিকে এসে সিট পছন্দ করা আর আদার ঝামেলা না হয়। এখন গিয়ে টিকিট সংগ্রহ করবো অনলাইনের কোডটা দেখিয়ে, দেন বাসে করে যাব। তবে বাস জার্নিটা কিন্তু বেশ লম্বা, 7-8 ঘন্টার মতো, মানে মনে করেন ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছেন এরকম একটা ব্যাপার। আমরা বাস টার্মিনালে চলে আসছি, কেএল সেন্টারে যে বাস টার্মিনাল, যেখান থেকে langkawiর বাস পাওয়া যায়। আর আমাদের বাস টার্মিনাল দেখতে কিন্তু বেশ সুন্দর, মানে আমাদের এয়ারপোর্টের থেকে তো বেটার। আর আমাদের এখন হচ্ছে এই এখান দিয়ে নিচে নেমে যেতে হবে। এতক্ষণ আমি যে জায়গাটাকে বাস টার্মিনাল ভাবতেছিলাম এয়ারপোর্টের মতো দেখতে, এটা আসলে এদের এলআরটি লাইন, মানে metro plus other thing station I guess. Bus স্টেশনটা এখান থেকে এক্সিট করে আরো এক ফ্লোর নিচে যেতে হয়। আমি গিয়েছিলাম, আমাকে বললো আমার বাস নাকি প্রায় 15 থেকে 30 মিনিট ডিলে হবে। আমি বাসের বোর্ডিং পাসটা নিয়ে নিয়েছি। আমি রেড বাস নামক যে অ্যাপটাতে টিকিট কেটেছিলাম, ওইখানে ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করে দিয়েছিলাম, কিন্তু বোর্ডিং পাস নেওয়ার জন্য আবার 2 রিঙ্গিত এক্সট্রা পে করতে হলো। লিটারালি পুরো টার্মিনালে বসার জায়গা বলতে এই যে এটা, এটাই একমাত্র বসার জায়গা। তো আমরা এখানে বসছি আর 7-Eleven থেকে দুইটা ড্রিঙ্কস, একটা চিপস আর একটা ছোট পানি নিয়ে নিয়েছি। সো আমরা অবশেষে রওনা করছি। বাস বেশ লেট করে আসছে, প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট। এখানে আমি অনেক কিছু দেখছি যে মোটামুটি আমাদের দেশের মতোই, লাইক বাস লেট হচ্ছে এটা তো আছেই। তারপর এখানে কাউন্টারে যারা আছে ওদেরকে জিজ্ঞেস করলে যে কতক্ষণ লাগবে, বলে 2 মিনিটস। সো দেশ থেকে এসেও দেশের ফিলিংসটা পাচ্ছি কিছু কিছু ব্যাপারে আমাদের malaysia তে। Good morning. তো আমরা কুয়ালা প্যালেসে বাস থেকে একটু আগেই নেমে গেছি। আমাদের খুব বেশি ডিলে হয়নি, যে 8 ঘন্টা লাগার কথা ছিল 8 ঘন্টাই লেগেছে। ওইখান থেকে যেটা ডিলে করে ছাড়লো ওটাই আর কি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কুয়ালা পারলিস ফেরিঘাটের দিকে। বাস টার্মিনাল যেখানে আপনাকে নামাবে এখান থেকে হেঁটে গেলে 4-5 মিনিট সময় লাগে ফেরিঘাট পর্যন্ত। এখন ব্যাপারটা হচ্ছে এইখান থেকে ফেরি একই টাইমে প্রতিদিন ছাড়ে না। I mean যদি কখনো 7টা থেকে শুরু হয়, কখনো সেটা আরো পরে শুরু হয়, 11টাও বেজে যায়। পানির ওঠানামার সাথে একটা ব্যাপার আছে ফেরি চলাচলের। তো এখন যাব এবং গিয়ে দেখবো যে আসলে ফেরি কটা থেকে চলবে। দুঃখের বিষয় হচ্ছে যে এখান থেকে ফেরিটা ছাড়বে বেশ পরে। আমরা তো এখানকার স্থানীয় সময় 8টার ভিতরে চলে আসছি। সো টিকিট কাউন্টারে গেলাম, টিকিট কাটলাম। তো তাদের যে নেক্সট ফেরি এটা হচ্ছে 12টার সময়। তো আমরা 11টার আগে টার্মিনালে ঢুকতে পারবো না, কিন্তু টার্মিনালের পাশেই এই এরিয়াটা যেখানে টিকিট বিক্রি করে কাউন্টারগুলো আছে, এই জায়গাতে বসার জায়গা আছে এবং বাকি সব ব্যবস্থা আছে। আমার মতো অনেকে এখানে অপেক্ষা করছে ফেরির জন্য। ফেরির জন্য অপেক্ষা করতে করতে মানে 9টা বাজে, তো একটু ক্ষুধাও লেগে গেছে। তো এখানে দেখলাম যে একটা লোকাল রেস্টুরেন্ট আছে, কি কি পাওয়া যায় জানি না। অবশ্যই যে নাসি লেমাক তো দেখাই যাচ্ছে, নাসি গোরেং, এভরিথিং, নাসি আয়াম, এগুলা তো পাওয়াই যায়। ও, এখানে ব্রেকফাস্ট সবকিছুই আছে। এদিকে ওই যে লাইক মাছ ভাজা, ডাল, তরকারি, এখানে কারি অনেক বেশি চলে। এদিকে ডিম টিম, ফ্রাইড রাইস সবই আছে এই সাইডটাতে। আমরা কোথাও বসি একটু ভেতরে গিয়ে, আসো ভেতরে বসি। প্লেট নাও একটা, পেপারটা দিয়ে নাও উপরে। এই যে নুডলস, এটা কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো, মানে সয়া সসের পরিমাণটা অনেক বেশি করে আছে। এখান থেকে যে এগ নিতে পারো, ডিম ভাজা একটু বেশি করে নিতে পারো, সমস্যা নেই। এটা হচ্ছে ওয়ান সার্ভিং এর হিসাব। নাও, উনি নিচ্ছে একটা চিকেন ফ্রাই।
তারপরে মেবি সসেজ নিবে, সসেজ নিছে একটা। ওটা কি অত বড় সসেজ? নাও একটা, নাও নাও,
In the white rice, then you can, Yes, you can take yourself exactly what you want.
add on. হ্যাঁ, Alright. So এটা মনে হচ্ছে ওই আমরা যেটা নাসি কান্দার যেটা খেলাম ওই স্টাইলে, এখানে অনেক কিছু রয়েছে। সো আমরা এখান থেকে রাইসের সাথে অ্যাড অন করে নিতে পারি। আগে ভাতটা নিয়ে নিই, ভাতই খাইতে হবে এখানে তিন বেলা। হ্যাঁ, Alright, thank you.
Self service. Self service.
Later, first me. তো এখানে নিজে নিজে নিয়ে নেবেন। তো আমি একটা ডিম নিয়ে নিব বুফের মতো। আর ওদিকে চিকেন ফ্রাই আমি নিতাম না। I would like to have some একটু বরবটি ডিম দিয়ে ভেজে রাখছে, সাথে পেঁয়াজ আছে। I would like to have that a little bit. আর এখানে এই যে ইয়ে আছে, ঢেঁড়স। সকালবেলা এর থেকে ভালো খাবার আর কি হইতে পারে। তো আমি ঢেঁড়স নিছি, ডিম নিছি, বরবটি ভাজি নিছি। এখন একটা কারি টারি কিছু নিবো নাকি? চিকেন কারি নিয়ে নি নাকি? What is this? ও, এটাও চিকেন, চিকেনের বেস্ট। আর এটা কোরমার মতো, এটা লালটা। কোনটা নিবো তুমি? লালটা নিবো? হ্যাঁ, আরে না, এখানে কোনো কিছু স্পাইসি না।
স্পাইসি। না,
আর এটা সব ব্রেস্টের পিস এখানে দেখো, এই যে সবগুলাই এরকম ব্রেস্টের পিস। এই যে ওটা তুমি নিও, তো দুইজন ভাগ করে খাবো না।
এটাও মজা হবে।
দেখছো, সবগুলো ব্রেস্টের পিস। আর কোনো কিছু নিবো? তো এই হচ্ছে আমার সকালের নাস্তা। আমি রাইস সাথে চিকেন, একটা সেদ্ধ ডিম, বরবটি ভাজা আর ঢেঁড়স ভাজা নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের তন্নির প্লেট। এখানে সে একটা বড় সাইজের সসেস, একটা ছোট সসেস, শসা, পিনাট, ডিম ভাজা, চিকেন ফ্রাই আর দুই পরে নুডলস নিয়েছে। তুমি যে একটু একটু করে নিছো না, এই অল্প নিলেও যে দাম, তুমি যদি এটা আরো অনেক বেশি নিতে এই নুডলস তাও সেম না। মানে হচ্ছে এক পোর্শন। যেমন আমি এক পিস চিকেন নিছি, এখন এই ঝোল যায়নি কিচ্ছু না, বাবা যে এগুলো নিছি এগুলো যদি আরো বেশিও নিতেন একই দাম। তো এটাই হচ্ছে আমাদের সকালের নাস্তা। আর এটা malaysia র ট্র্যাডিশনাল সকালের নাস্তা। আমরা যে দোকানটাতে আসছি এটা মালয়েশিয়ান লোকাল একটা দোকান। তো এটাতে কারি পাতি দেয়া দেখি, তো দেখি এটাকে চিকেনের কারিটা দিয়ে প্রথমে কেমন লাগে। বিসমিল্লাহ।
ও, এটাতে কোকোনাট মিল্ক দেয়া আছে। এখন এই কোকোনাট মিল্কের ব্যাপারটা একটু কন্ট্রোভার্সিয়াল। কন্ট্রোভার্সিয়াল কেন বলতেছি, অনেকে এই ফ্লেভারটা এরকম কালার কিন্তু একদম রেড, কিন্তু ভিতরে কোকোনাট মিল্ক দেওয়া আছে, কোনো ঝাল নাই, নারকেলের দুধের একটা ফ্লেভার আছে। তো এটা ফ্লেভার অনেকেই পছন্দ করে, অনেকেই করে না। আমি আগেও খেয়েছি এই ফ্লেভারের তরকারি, মানে নারকেলের দুধ দিয়ে রান্না করা তরকারি। আমার কাছে অনেক বেশি খারাপ লাগতেছে না, আর এই ফ্লেভারটা খুব বেশি স্ট্রং না, মাইল্ড। আমাদের দেশি মানুষের কাছে এটা অনেক বেশি স্বাদ মনে হবে না, কিন্তু একেবারে যে খারাপ লাগবে তাও না। আমাদের গ্রামে সকাল সকাল যারা কাজে কর্মে যেত তারা তো সকালে খালি পেটে চলে যেত। আমি কৃষকদের কথা বলছি, আমার বাবা একজন কৃষক ছিলেন। তো খালি পেটে গিয়ে তারা 9টা থেকে 10টার দিকে তাদের জন্য বাসা থেকে খাবার নিয়ে যাওয়া হতো। আর সেই খাবারটা থাকতো এরকম খিচুড়ি, ভর্তা, ভাত, ভর্তা, ডাল, খুবই সাধারণ মানের যে খাবারগুলো আছে এগুলো। তো আমার বাবা, চাচা, ইভেন এখন আমার চাচাতো ভাই যারা গ্রামে থাকেন, ওরা কিন্তু তিন বেলা ভাত খায়। একদম তিন বেলা মেপে তারা ভাত খাবে, তার সাথে তরকারি খাবে। কিন্তু তারপরেও তাদের ভুঁড়ি নেই, তারা এখনো মোটামুটি দেখতে ফিট। তো ভাত খেলেই যে মানুষ মোটা হয়ে যায় ব্যাপারটা আমার কাছে একদম সঠিক মনে হয় না। ভাত খেয়ে যদি ঠিকমতো কেউ পরিশ্রম করে মোটা হবে না। আর এইখানেও আমি দেখছি malaysia তে ভাত খাওয়ার অনেক বেশি প্রচলন। সকাল দুপুর রাত যেখানেই যাবেন নাসি লেমাক নাসি কান্দার। আর এখানকার সবজি ভাজিগুলো রান্নার একটা বিশেষ পদ্ধতি হচ্ছে এরা একদম অনেক বেশি ভাজি করবে না, একটু কাঁচা কাঁচা রাখবে, কিন্তু যখন খাওয়া যায় তখন সে কাঁচা ভাবটা ওরকম বোঝা যায় না। আমি কি করেছি, আমার প্লেটটা তন্নিকে দিয়ে তন্নির এই যে প্লেটটা নিয়ে নিচ্ছি। এখন তন্নির খাবারগুলো কেমন ট্রাই করে দেখি। বাদাম তো বাদাম তো বাদাম। ওইখানে বিশাল এই যে মোটা একটা সসেজ আছে, এটা থেকে একটু নিয়ে দেখি। এই যে সসেজের একটা অংশ কত বড় দেখছেন, মানে বিশাল মোটা একটা সসেজ।
ও বাবা, সসেজের ভেতরটা ক্রিমি টাইপের। আমি এরকম সসেজ আগে খাইনি, মানে চিকেন সসেজ, বিফ সসেজ এগুলো তো খাইছি, বাট এই চিকেনের ভেতরটা নরম নরম ক্রিমি ক্রিমি একটা টেস্ট, খুবই দুর্দান্ত স্বাদ এটা। Let's check আরেকটা যেটা আছে ছোটটা, এই যে যেটা একটু বেশি ফ্রাইড, এটা কেমন? এটারও ভেতরটা অনেক সফট, আর হচ্ছে এটা ক্রিমি টাইপের না, একটু স্পাইসি টাইপের, ভেতরটা এত নরম নরম, মানে পাটিসাপটার পিঠা খাই না আমরা, পাটিসাপটার পিঠার ভেতরে যেরকম পুর দেয়া থাকে, মনে হচ্ছে এই সসেজের ভেতরে তো চিকেনের ওরকম পুর দিয়ে রাখছে দুইটা ফ্লেভারের, দুর্দান্ত স্বাদ। malaysia তে যদি আসেন, সেটা আপনি কুয়ালালামপুর থাকেন আর langkawi থাকেন, ওই ম্যাকডোনাল্ডস, কেএফসি বা কোনো ব্র্যান্ডেড দোকান বা অনেক বড় বড় ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, এগুলোতে না গিয়ে মালয়েশিয়ান মুসলিমদের হোটেল আছে লোকাল যারা, তাদের হোটেলগুলোতে খেয়ে দেখবেন, তাদের খাবার দুর্দান্ত হয় এবং অনেক অপশন থাকে, দেখতেও ভালো লাগে, নিজের মতো করে পছন্দ করে নিতে পারবেন এবং আপনি আসলে এনজয় করবেন যদি খাবারটা খান, নতুন একটা স্বাদ পাবেন, নতুন জায়গার খাবার ভালো লাগবে। আপনার সাথে একটা বিষয় শেয়ার করি যেটা আমার সাথে কুয়ালালামপুরে হয়েছে। এই দেখেন, এটা হচ্ছে আইস দেয়া পানি, মানে ওদের এখানে যদি আপনি পানি চান ওরা জিজ্ঞেস করবে গরম না ঠান্ডা। আপনি যদি বলেন নর্মাল তাহলে আপনাকে গরম পানি দিয়ে যাবে, মানে কম গরম পানি। আর যদি আপনি বলেন কোল্ড ওয়াটার তাহলে আপনাকে আইস দিয়ে পানি দিয়ে যাবে। মানে আমরা যে দেশে নর্মাল একটা রুম টেম্পারেচারে রেখে পানি খাই, এখানে মনে হচ্ছে আমার কাছে যে ওই রীতিটা নাই, হয় ঠান্ডা খান না হয় গরম খান, দুইটার একটা। আমাদের ফেরি টার্মিনাল ওপেন হয়ে গেছে, আমরা ভেতরে যাচ্ছি। ভেতরে গিয়ে আরো 1 ঘন্টা পরে আমাদের ট্রেন। তো আমরা ভেতরে চলে যাচ্ছি, ভেতরে গিয়ে বসতে হবে। সামনে যে জেটিটা এই যে দেখতে পাচ্ছেন, এইখানেই আমাদের ফেরিটা আসবে। বাট এটা এই যে লেখা আছে 12টার সময় আমাদের চেক ইন শুরু হবে langkawi জন্য। 12টায় যেহেতু আমাদের রওনা হওয়ার কথা, তো সবাই যাচ্ছে, চেক ইন শুরু হয়ে গেছে, তো আমরাও যাব।
ফেরিতে যদি আসেন আপনারা তাহলে হচ্ছে কুয়াতে নামাবে। কুয়াতে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে, প্রাইসটাও তুলনামূলক কম। তবে কুয়াতে হচ্ছে আপনার অ্যাক্টিভিটিস গুলো নাই, নিরিবিলি ছোট একটা জায়গা। আমাদের যেতে হবে পেন্তাই চেনাঙে, যেটা হচ্ছে কুয়ার অপোজিটে। তো আমরা বের হয়ে একটা গ্রাব নিব, গ্রাব নিয়ে আমরা পেন্তাই চেনাঙে আমাদের রিসোর্টটাতে চলে যাব। মানে এখানকার ফেরির যে টার্মিনাল গুলো, ওইখানে তো ডিউটি ফ্রি শপ আছে, আর langkawi তো পুরোটাই ডিউটি ফ্রি। langkawi দ্বীপে কোনো ট্যাক্স নাই কোনো প্রোডাক্টের উপরে কিনলে, that's why. আমরা জেটি থেকে একটা গ্রাব ট্যাক্সি নিয়েছি, কারণ হচ্ছে এখানে অনেক ট্যাক্সির জন্য ডাকাডাকি করবে, বাট এটা অবস্থা কিন্তু আমাদের দেশের মতোই, অনেক বেশি দাম চাইতে পারে, তো ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। সেফ অপশন, গ্রাব অ্যাপটা ডাউনলোড করে রাখবেন এবং সেখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। Thank you so much. Hello, yeah, thank you. So আমরা আমাদের ভিলাতে চলে আসছি। Need to check in. Hello, আসসালামু আলাইকুম। তো চেক ইন পেয়ে গেছি, আমাদের রুম নাম্বার হচ্ছে A108। We going? Yeah, A108। So মনে হচ্ছে এটা নিচতলাই হবে, ভেবেছিলাম দোতলায় হবে, নিচতলায় হলে একদম সুইমিং পুলের সামনে, ছোটোখাটো nice room. Wait brother, yeah, wait, wait. How far is the beach from here?
Maybe 15 minutes by walk.
By walk?
Yeah, 15 minutes.
Do this villa rent scooty or something? No?
Scooter?
Yeah?
Scooter, no.
You don't do this? Yeah, this is for you.
Oh, okay.
This is for you.
Thank you very much.
Thank you. You're welcome.
Thank you.
Thank you. So, অনেক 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 মানে আমরা আসছি ঠিকই গতকালকে, বাট আমরা প্রপারলি রেস্ট তো করতেই পারি নাই। সো অবশেষে যে রুমটাতে ঢুকছি সেই রুমে অ্যাটলিস্ট 2 নাইটস ঘুমাইতে পারবো। আজকে ঘুমাইতে পারবো, কালকে রাতেও ঘুমাইতে পারবো। বাট আজকে আমরা প্ল্যান করছিলাম যে কোথাও বের হবো, বাট আমি আসলে ওইসব ক্যান্সেল করে দিচ্ছি। আজকের প্ল্যান হচ্ছে জমায়ে বিকেলবেলা খাওয়া দাওয়া করা, বিচে যাওয়া, ফায়ার শোটো যা থাকে তাই দেখা। আজকে শো দেখবো, বিচে রিল্যাক্স করবো অ্যান্ড ঘুমাবো। কুয়ালালামপুরে যেমন ছিল বৃষ্টি নামার কারণে টেম্পারেচার খুবই কমফোর্টেবল ছিল, একদমই গরম ছিল না। বাট langkawi এই জায়গাটাতে, আর it's middle of the sea, so এখানে গরম হবে খুবই নর্মাল এটা, তো ওই হিসাবে খুবই গরম। বাট এটা যদি দোতলায় হইতো আমাদের রুমটা আর একটু ভালো হইতো। সো তারা আমাদেরকে দিল না দোতলায় রুম, যদিও আমি রুম ওইভাবে বুক করেছিলাম যাতে দোতলায় পাই, বাট স্টিল ওরা অ্যাভেলেবেল নাই মেবি, আর প্রবাবলি অন্য কোনো কারণে আমাদেরকে দোতলায় রুম দেয়নি। বাট এটাও ভালো হয়েছে একদিক থেকে, লাগেজ টানাটানির জন্য একটু সুবিধা, শপিং টপিং করে আসলে।